আসসালামু আলাইকুম। আজকে আমরা এই গাড়িটা কমপ্লিট করলাম। এটা হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট সেল করার জন্য এই টি শার্ট। তো এগুলো হচ্ছে আজকে গাড়িটা আমাদের অর্ডার করেছিলেন আজকে বাগের বাজার থেকে মনির ভাই। তো এই গাড়িটার মধ্যে যথেষ্ট পরিমাণ হ্যাঙ্গার দেওয়া, পুরো গাড়িটাই হ্যাঙ্গার দেওয়া, যেহেতু রেডিমেড গার্মেন্টস, যারা নাকি এই ধরনের প্রোডাক্ট সেল করতে চান তাদের জন্য। আর এই ধরনের গাড়িগুলো কিন্তু খুব ভালো চলতেছে, যদিও আমাদের সূর্যের আলোর কারণে এদিক দিয়ে একটু আধার আধার মনে হয়। তো আমি তাও ঘুরায় একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা একটা হ্যাঙ্গার, এটা হ্যাঙ্গার, এটা একটা আলগা হ্যাঙ্গার, এটা চাইলে খুলেও রাখতে পারবে, আবার ই করতে পারবে। এই এইটাও কিন্তু হ্যাঙ্গার। আমি ওই সাইডটা দিয়ে দেখাই একটু যদি আপনারে আপনাদের। এটা হ্যাঙ্গার, এটা হ্যাঙ্গার, এই যে এই সাইডেও হ্যাঙ্গার ঝুলাইতে পারবে, এইখানেও হ্যাঙ্গার ঝুলাইতে পারবে। মানে এত পরিমাণ হ্যাঙ্গার আছে টোটালে, মানে বলার মতো না। তারপরে এইখানেও আছে যে এই হ্যাঙ্গারটা আপনি চাইলে ভিতরে ঢুকাইতে পারবেন। এই যে এই হ্যাঙ্গারটা ভিতরে ঢুকাইতে পারবেন, বাইরেও বের করতে পারবেন। এই যে এটা একটু ঢুকান দিই, এই যে এটা আপনি ঢুকাইতে পারবেন, বেরও করতে পারবেন। তো যাই হোক, যারা নাকি এ ধরনের আপনারা গার্মেন্টস প্রোডাক্ট সেল করার জন্য কার্ড তৈরি করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে AK Food Cart. আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর ভোটবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আর আমি আলিম শিকদার, আমার ফোন নম্বর হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. এই নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর এটা হচ্ছে স্টোর রুম, আর লাইটিং কালার এটা আপনারা আপনাদের মনের মতো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।